Hi everyone, কেমন আছো সবাই? আজকে সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. এখন আমি রেডি টেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে আমার কাছে খুব প্রাউডের একটা দিন। তো কেন প্রাউডের দিন আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এখনই বলছি না। তো আমি এখন বেরোচ্ছি, চলো বেরিয়ে দেখা যাক আমি কোথায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তোমাদেরকে তো আমি বলিনি আমি কোথায় যাচ্ছি। তো আমি এখন চলে এসেছি হচ্ছে স্যান সিটি। তো এখান থেকে যাবো হচ্ছে এখন দমদমে, আর সঙ্গে মামামকে নিয়ে যাবো, মানে মামামের অফিসে যাবো। তোমাদেরকে তো একটা অফিস দেখেছিলাম যেটা ব্যারাকপুরে, বাট মামামদের আর একটা অফিস রয়েছে, সেটা হচ্ছে দমদমে। তো চলো, মামাম বেরিয়ে গেছে, আসছে, আমিও পৌঁছে গেছি, দেন দুজনে এখান থেকে বাসে করে যাবো। তো আমি এখন এই যে পুরো প্রপার একদম স্যান সিটিতে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে একটা জিনিস লেখা রয়েছে bus will not stop here, but এই দিকটার বোর্ডটা আবার ওই সাইডে লেখা আছে বাস বাই। এবার ব্যাপারটা এখানে কি হচ্ছে আমি একটু বুঝতে পারছি না, বাস কি আদৌ দাঁড়াবে না দাঁড়াবে না। কিন্তু যতবারই আমি এইদিকে গেছি বা এদিকে গেছি বাস এখান থেকেই ধরেছি। তো মামাম এখনো এসে পৌঁছায়নি, আসুক তারপরে। আর আজ আমি বেরোনোর সময় আমার সানগ্লাসটা নিতে ভুলে গেছি, রোদের দিকে তাকাতে পারছি না। ও বাবা, যাদের চোখের সমস্যা আছে না তারাই বুঝতে পারে যে চোখে একটু রোদ লাগলে কতটা কষ্ট হয়। সত্যি শীতকাল হোক, গরমকাল হোক, বর্ষাকাল হোক, সানগ্লাসটা খুবই প্রয়োজন, আমার তো বিশেষ করে। আজকে আমি একদম বেরোনোর সময় নিতেই ভুলে গেছি, জ্বালাতন বলো তো। এই যে ভাই এসে মামামকে ছেড়ে দিয়ে গেল, আর মামা এখানে হেলমেট খুলতে পারছে না। চলো ঠিক আছে, ভাই এখন অফিস যাবে এখান থেকে, ওই জন্য মামামকে এখানে ড্রপ করে দিল, দিয়ে ভাই বেরিয়ে যাচ্ছে। বাই। আমরা এখন এখান থেকে বাসে উঠবো, তাই তো? বলো স্টপেজ চলে আসবে, আর ও এখনো কান্না করছে। এই বাবা, নামবেই না। তো আমরা এখন বাস থেকে নেমে 1 নম্বর এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, এখান থেকে অটো ধরবো, দেন মামামের অফিসে যাব। চলো, আমরা এই বাসটা এসেছি না, না এই বাসটা আসেনি, বাসটা বেরিয়ে গেল। ওই যে গ্রিন কালার বাসটায় আমরা এসেছিলাম। তো আমরা এই জাস্ট অটো থেকে নামলাম, নেমেই যাচ্ছি হচ্ছে মামামের অফিসের দিকে। অনেকটা এখান থেকে মামাম কোথায়, কোনটা? যে এইটা হচ্ছে দমদমের এখানে ফ্ল্যাভিয়ার এই অফিসটা। চলো আমরা এখন ভেতরে যাব। এই গেটটা কি দারুণ করেছে, ভালো লাগছে। গো গো গো। উনি আমাদের এখানে আগে থেকেই রেডি। আর এখানে মামামদের সমস্ত আর কি যা যা ফ্ল্যাভিয়ার ওষুধ, তারপরে অয়েল, সোপ, সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরিথিং।
সত্যি মাথা গরম হয়ে যায়, মানে এতটাই ভালোবাসা এর প্রতি, এতটাই প্রেমে পড়ে গেছি আমরা।
তাই তো।
যাক, এবার দিয়া ম্যামকে ডাকবো। হ্যাঁ, দিয়া ম্যাম
দিয়া ম্যাম সেদিনকে ছিল
হ্যাঁ।
ছিল না?
হ্যাঁ, ব্লগে নিয়েছি।
এই ছিল তো?
না, দিয়া ছিল না, সোমা ছিল।
হ্যাঁ, সোমা, সোমা, হ্যাঁ একদম।
দিয়াও আসুক, কেন ছিল না তাই?
যাও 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 না, তুমি যাও।
আসো, আসো।
হ্যাঁ, মামা মাসিমণি দুজনেই যাও, তাও একসঙ্গে যাও, যাও।
দিয়া আর সোমা দুজনে একসাথে আসো, আর দুজন বেশ।
এখন হচ্ছে মামামকে আর মাসিমণিকে দুজনকে ডেকেছে কিছু বলার জন্য।
খুব সুন্দর লাগছে দেখতে আজকে। বলো।
Good morning.
Good morning.
কি বলবো বলো?
স্পিচ বাড়ি থেকে স্পিচ রেডি করে আনোনি কেন?
করোনি, সোমা ছিল, সোমা বলুক যে স্যার, অরুণ স্যার মুখ থেকে কিছু শুনেছি, শুনে স্যার সুখেন স্যার কি শুনেছো, কি
হ্যাঁ, স্যার একটা কথা বলেছে যে ওই হ্যাঁ, ওই স্যারের যেটা কথা ভালো লাগে সব থেকে আগে মাইন্ডসেট করা। নিজে যদি আমরা মাইন্ডসেট না করে নিজে যদি জায়গাটা না বুঝি তাহলে কাউকে বোঝাতে পারবো না। নিজে যত শিখবো তাহলে সবাইকে শেখাতে পারবো। আর স্যার যেটা বললো আর একটা প্রোডাক্ট নিয়ে, যেটা ডবল স্টেমসি, যে এটা নিলে আমরা একজনকে জয়েন করতে পারি। তো আমি কালকেরে এটা নিয়ে একজনকে জয়েন করিয়েছি। সবই ভালো লাগে, সবই শুনি। আর এমনি
না না, ওই তো যা হোক কিছু বলো, ফ্লাভিয়ানে তো কিছু বলা যাবে, তুমি এতদিন আছো, কিছু একটা বলো।
সবার প্রথমে আমাদের যে কর্ণধার ডক্টর শিবপ্রসাদ গোসাই স্যার এবং আমাদের ম্যাম চন্দ্রিমা গোসাই এবং গৌরিক স্যারকে প্রণাম জানিয়ে এবং আমাদের senior Sukhen sir, Sanjeev sir, Sunil sir সবাইকে প্রণাম জানিয়ে বলছি, এখানে আমার আসার উদ্দেশ্য ওই গায়ত্রী ম্যামের হাত ধরে। মানে যখন আমি এখানে জয়েন করি, আমি কিন্তু কাজ করব এই মোটিভ নিয়ে কিন্তু আসিনি। আমি ন্যাচারালি যে আমি ইউজ করব, নিজে ভালো থাকবো, ব্যবহার করব, সেই হিসাবে কিন্তু আসা। তা গায়ত্রী ম্যামই কিন্তু আমাকে সব সময়ের জন্য কিন্তু উৎসাহ দিতে থাকে, তুমি এটা করো, তুমি ওইটা করো, তুমি কেন পারবে না, তুমি কেন করবে না। তা তার হাত ধরে কিন্তু আমি মানে কাজ করাটা শুরু করি আস্তে আস্তে। আমি অনেক বছর হলো জয়েন করেছি, যাই হোক আমার মাঝে মাঝে অনেক ডিস্টার্ব হয়, আমি কাজ করতে পারি না সেইভাবে, সেটা আমার ব্যর্থতা, সিনিয়রের কোনো দোষ নেই। আর আমাদের প্রতিটা সিনিয়রও ভালো, আমাদের আপলাইনও প্রচুরভাবে আমাদের গাইড করে। তা যাই হোক, এইভাবে চলছে টুকটুক করে আমার যাত্রা। তা একটাই কথা বলবো, আমাদের বাড়িতেও যেমন আমার বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে একটা পরিবার, তা ফ্লাভিয়াতেও কিন্তু আমরা সবাই কিন্তু একটা পরিবার। মানে আমাদের ওই পরিবারটার থেকেও কিন্তু এই পরিবারটা হচ্ছে বেশি ভালো।
এই পরিবারটাকে মানে যাতে না মিস করি, না মানে পরিবারটার থেকে বিচ্ছেদ হয়, সেইভাবে জন্য রয়েছি এখনো, সেইভাবে চলছি। ধন্যবাদ। আর সুমিতা ম্যামকেও ধন্যবাদ। ম্যাম কিন্তু সত্যিই খুব ভালো, আমাদের এই ম্যাম খুব ভালো, ম্যামের ব্যবহার খুব ভালো। Thank you ma'am, thank you.
এই ভালোবাসাগুলো পাওয়াটা কিন্তু সত্যি ভাগ্যের ব্যাপার।
একদম আমাদের ক্লাবে যেমন অন্য প্রফেশনে কি হয়, এই ভালোবাসাগুলো কিন্তু পাওয়া যায় না, কাজ করে টাকার সাথে সম্পর্ক, বাট এখানে কিন্তু একটা সম্মান পাওয়া যায় যেটা অন্য কোথাও
না, এটা কেউ বলেনি।
না, কেউ বলে।
Because 90% mindset plus 10% plan set equal to success. এটা বলেছি। তার মানে এই জন্যই ভেরি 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 ইম্পর্টেন্ট। দেখুন, 90% যদি আমরা মাইন্ডসেট করে ফেলতে পারি, মাইন্ডসেট।
এটা আমাদের কোম্পানি। বোঝা গেল কি বললাম?
ইয়েস।
এটা কোম্পানিটা কাদের কোম্পানি? এটা আমাদের কোম্পানি। এইটা মনের মধ্যে যদি বসাতে পারি আমরা, তবে দেখবেন এখান থেকে আপনি আনন্দ করতে পারবেন।
সারমর্ম দিয়ে বুঝিয়ে দিলেন, তাই তো? আমাদের অনেকে অনেককে বলে কি, কি আর বিক্রি করতে যায়, তেল সাবান নুন পেস্ট এসব। শুনতে অনেকের খারাপ লাগে, কিন্তু ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে স্যার যে গল্পটা বললেন সেটা যদি আপনারা একটু মনের দিক থেকে ভাবেন, দেখবেন কি সুন্দর, তার মধ্যে মরালিটি খুঁজে পাবেন, তাই তো? স্যারের জন্য আবার একবার অক্টোবর মাসে মানে প্রাইস কিছু ছিল, এবার যেহেতু মানে
নভেম্বর,
এবার প্রথম কথা দিতে চেয়েছিলাম আগেই, কিন্তু সত্যি কথা বলতে যার হাত ধরে আমার এই প্ল্যাটফর্মে আসা, বক্তব্যের শুরুতেও বলেছিলাম, সেই সুনীল স্যার মহাশয়ের ছেলের বিয়ে ছিল, যার জন্য আমরা দিতে চাইনি। স্যার বলেছেন দিয়ে দেওয়ার কথা, কিন্তু আমরা বলেছি না, স্যার না প্রেজেন্ট থাকলে কেমন একটা লাগে।
যারা যারা পাচ্ছে একটু উঠে আসবে, হ্যাঁ, প্রাইজটা সবাই পাওয়ার পর একটু উঠে আসবে, সবাই কিছু কিছু বক্তব্য রাখবে। আর কি আছে?
আচ্ছা, আর আছে হচ্ছে মনীষা মান্ডি। মানে দেখুন, সবচেয়ে বড় জিনিস হচ্ছে চন্দনা ম্যাম ওনাকে জয়েন করিয়েছিল, কিন্তু কি অদ্ভুত ব্যাপার, ও জয়েন করার পরেই সাথে সাথে প্রোডাক্টগুলো ইউজ করেছে, সেই ইউজের সাথে সাথেই উনি কিন্তু নিজের মধ্যে একটা পরিবর্তন দেখিয়েছে। যেই পরিবর্তনটা দেখে তার বান্ধবী বলেছে, এই তুমি কি মাখছো গো, কি খাচ্ছ, বা এরকম কেন হলো? কারণ প্রথম দিন ডাক্তার দেখাতে গিয়ে হিমোগ্লোবিন সঙ্গে একটা জোরদার হাততালি।
আজকে উনি এখানে এসেই কিন্তু আবার ওনার বান্ধবীকে জয়েন করিয়েছেন।
আচ্ছা সুন্দর।
যিনি দৌড়ে গিয়েছিলেন দত্তপুকুরে, যে অরুণ স্যার, সঞ্জীব স্যার সবার হাত থেকে প্রাইজটা নেবে। আহ কি কষ্ট গেছে সেদিন, কত দূর থেকে গিয়ে প্রাইজটা সে সময় পাইনি দেখে। কিন্তু সত্যি বলছি, দুষ্টু মিষ্টি এমন একজন মানুষ আর কি, মানে প্রতিনিয়ত ফোনে সারাক্ষণ আপলাইন চন্দনা হলেও কি হবে, সারাক্ষণ বেশি বিরক্ত হয় আর কি, মাসি মাসি মাসি, আন্টি কোনো সময় বলে না।
না, এরকম কোনো ব্যাপার না, আমি অরুণ স্যারের জন্য গেছিলাম।
তা যাই হোক, সেই দুষ্টু মিষ্টি মেয়েটির জন্য আর কি। এবং স্যারেদের সবার কাছে প্রিয়, মানে সুখেন স্যারও কিন্তু আসলেই বলে সোমা আসেনি, এবং সঞ্জীব স্যার তো ওখানে গিয়ে সত্যি প্রতি সপ্তাহে দেখছেন, সুনীল স্যারও গেছেন ওনার বাড়িতে, সত্যি বাড়িটা দূর, তা সেই ক্ষেত্রে সোমা দাস, ঠিক আছে, উনিও একজনকে জয়েন করিয়েছিলেন নভেম্বর মাসে। চলে আসুন ম্যাম।
বলো ম্যাম।
প্রথমে আমার আপলাইন চন্দনা দেবনাথও বলতে পারো, আমি ওকে চন্দনা বলেই জানি, ওর পরে নাম হয়েছে এখানে অন্যরকম। তো যাই হোক, আজকের আমার বিউটিশিয়ান শেখার জন্য আমি চন্দনাকে চিনি। ও আমার ছোটোবেলারই বন্ধু, একসঙ্গে স্কুলে পড়তাম। তো ও বললো যে এখানে এই জিনিসটা ভালো, চল। তো আমি ওর সঙ্গে এসেছিলাম, কিন্তু আমি এই জিনিসটার মধ্যে আসার আমার কোনো ইচ্ছা ছিল না। কিন্তু যখনই আমি প্রোডাক্টগুলো এখান থেকে যখন বিউটিশিয়ানে মানে ইউজ করলাম, দেখলাম যে প্রোডাক্টগুলো খুবই ভালো। তখন আমি ভাবলাম যে না, এখানে আমার প্রোডাক্টগুলো ইউজ করে দেখি। এবার আমারও অনেক কিছু রোগ ছিল, তো আমি কিছু জিনিস মানে ডাক্তার দেখিয়ে খেয়েছিলাম, আমার কিন্তু আগের থেকে অনেকটা আমার ভালো আছে। তো ওই জন্য এখান থেকে আমার আসা, এখানে ভালো লাগে, আমি আসি। ইচ্ছা আছে আরও থাকার, আর কিছু করার।
প্রাইস পেয়েছো কিছু বলো, বলো।
আজকের এটা আমি প্রাইজ পেলাম, ভালো লাগলো, এরকম যেন প্রত্যেক মাসে একটা করে পেতে পারি।
ইয়েস, তো মামামের এটা যে প্রাইস ছিল ব্যাগ, মামাম ব্যাগ পেলো একটা। চলো উঠবো উঠবো।
কাকে? আমার মাকে?
আমি
এইটা আমি বলতে পারবো না, মারবো।
আরে সব এখানে অপশন রয়েছে, আমাকে কিছু দেবে না, আমারটা বাদ, একটা পুরো বাদ।
এটা পুরো বাদ।
হ্যাঁ, এটা আমাকে দিয়ে দাও, এটা পুরো বাদ। তো এখানে চিকেন ললিপপ সবাই নেওয়া হয়েছে একটা করে। আসার সময় এসেছিলাম দমদমে হচ্ছে বাসে করে, বাট যাওয়ার সময় হচ্ছে ট্রেনে যাবো, কেন যাওয়ার সময় খুবই বাসে ভিড় হবে, তার জন্য আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি দমদমে। চলো, তো আমরা এই জাস্ট ট্রেন থেকে নেমেছি, আজকে 6 নামলাম। যদি